নাম না বললে হয় না,
জি,
আপনার ঠিকানা তো বলা লাগবে।
নাম না বললে হয় না।
আপনার বাড়ি কোথায়?
এই কথা কম বলেন একটু,
আপনার বাড়ি পাশে গ্রামের নাম কি?
পাশেই জিগাতলা।
জিগাতলা। আপনার বাবার নাম? আপনার বাবার নাম?
বলেন
সম্রাট কথা কইস না।
বলেন।
ঘটনা জানতে চান তো?
আপনার বাবার নামটা একটু বলেন, তারপরে ঘটনাটা শুনতেছি।
আচ্ছা, ঘটনাই বলি শুনুন।
আচ্ছা বলেন।
আমি ওই ছেলের সাথে আমার সম্পর্ক 4 বছর।
ছেলের নাম কি?
4 বছর।
4 বছর।
ছেলের নামটা বলেন একটু।
এখন ছেলের বাড়ি হচ্ছে শিয়ালকোল, পুকুরিয়া শিয়ালকোল। বাবার নাম হচ্ছে আব্দুল বারেক, আর ছেলের নাম হচ্ছে alamin।
হুম। কতদিন যাবত সম্পর্ক?
সম্পর্ক প্রায় 4 বছর।
4 বছর।
এখন কোনোভাবেই বলে না যে
এই দাঁড়ান, চুপ কর, কথা কয় না।
মানে তোমার সাথে আমার সম্পর্ক রাখা সম্ভব না, বা তোমার এখন আর ভালো লাগে না।
হুম হুম
সরাসরি না বলে শুধু সময় নেয়, আজ না কাল, কাল না পরশু আমরা বিয়ে করে ফেলবো, এই করবো সেই করবো। এইভাবে তো 4 বছর হয়ে গেছে।
হুম
তো আমি তো তার ছাড়ার জন্য তার সাথে সম্পর্ক করি নাই।
হুম হুম
আমি মানে তার সাথে আমার ভালো একটা কিছু হবে, বিয়ে করবো, এই মানে উদ্দেশ্য নিয়ে এই সম্পর্কে আসছি।
হুম হুম
তো এখন কখনোই বলে নাই যে তোমার সাথে আমার আর থাকা সম্ভব না, বা তুমি আমার জীবন থেকে সইরা যাও, এইভাবে কোনো কথা বলে নাই।
হুম
শুধুমাত্র আমার আশা দিয়েই রাখছে দিনের পর দিন, মাসের পর মাস। এখন 4টা বছর হয়ে গেছে।
হুম।
তো গত রমজানের ঈদের পরে, মানে ধরেন 5 তারিখ, ওই সময় আমার বাড়ি থেকে এক প্রকার জোর করেই নিয়ে গেছে ঢাকা। বলছে যে আমরা বিয়ে করে।
ছেলেটা কি আপনাকে ঢাকা নিয়ে গেছে?
হ্যাঁ, ও আমার ঢাকা নিয়ে এই যে রমজানের ঈদের হচ্ছে, রোজার ঈদের হচ্ছে 4-5 দিন পর।
কতদিন আগে? তখন কি ছেলেটা বিয়ে করছিল বিয়ের আগে?
না না না, হ্যাঁ হ্যাঁ, আমি মাত্র জানছি যে ও বিয়ে করছে।
এখন কি ছেলেটা বিয়ে করছে? মাত্র জানছেন সে বিয়ে করছে।
হ্যাঁ
তারপরে আপনারা রেল লাইনে কেমনে আসলেন?
আরেকটা কথা আপনি জিজ্ঞেস করি, ওর সাথে যে সম্পর্ক, এরকম কোনো ডকুমেন্টস আপনার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ, সবই আছে, প্রচুর আছে, অভাব নাই।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে কি ওর দৈহিক কোনো সম্পর্ক হয়েছে?
জি, বহু।
হয়েছে, সম্পর্ক হয়েছে।
আমরা সংসারই করছি স্বামী স্ত্রীর মতো।
আচ্ছা, আপনি যে ওকে যে দিচ্ছেন, যে একটা অভিযোগ পেলাম, ওকে আপনি কোপ দিচ্ছেন, সেটা কি কারণে দিলেন?
আমারে নিয়ে আমারে বিভিন্ন জায়গায় রাখছে। সেটা হচ্ছে এই যে এতদিন ধরে আমার সাথে রইছে, স্বামী স্ত্রীর মতো সংসার করছে, বিভিন্ন জায়গায় রাখছে, আমার মানে আমার টাকা পয়সা নষ্ট করছে, খাইছে, আমার সম্মান নষ্ট করছে।
ওই কথা কয় না, কথা কয় না।
এখন মানে হঠাৎ করে বলতেছে যে আমারে চিনে না, আমি ভালো না।
আচ্ছা, কি দিয়ে কোপ দিচ্ছেন? সেই ডাকো ডাকো
দেখি এই দাওটা আছে, আছে দাও আছে।
গাওড়া কই?
আচ্ছা, আপনারা যে আজকে রেল লাইনে আসছেন, এটা কার পরিকল্পনা, মানে পরিকল্পনায়? আপনার নাকি সে ছেলের?
দুইজনেরই, দুইজনেরই।
সে ছেলের, দুইজনেরই পরিকল্পনা। তা আপনি যে দাওটা নিয়ে আসছেন এই ব্যাগে করে, তারে কি মাইরা ফালার কি আপনার কোনো ই ছিল?
না,
আচ্ছা, আপনার নামটা বলেন আবার,
মাইরা ফাল,
মাইরা ফেলার উদ্দেশ্য ছিল না।
আপনার নামটা বলেন,
আপনার নামটা
sadiya,
এই নাম গো, এত কাহিনী করছে, নাম গো,
বুঝি নাই।
মুখ খুলে না কে?
জোরে বলেন।
মিথ্যা কথা বলা যাবে না কিন্তু।
sadiya.
sadiya, sadiya.
sadiya কট, আপনার গ্রামের বাড়ি?
sadiya মানে কট।
গ্রামের বাড়িটা কোথায়?
দেখি একটু কাজ করতে যান তো ভাই, একটু সাইড হন আপনি, একটু সাইড হন, একটু সাইড হন দেখি, একটু সাইড হন।
বলছি জিগাতলা
আচ্ছা, আরো কোনো কিছু প্রশ্ন থাকলে বলো।
হ্যাঁ,
আচ্ছা, তো ওই আজকে যে ঘটনা যে আপনি ঘটাইলেন, এটা কি আপনার পূর্ব পরিকল্পিত ছিল নাকি যে আজকে এই কাজটা করবেন আপনি? মানে আপনার
তারে
একটু সাইড হন তো দেখি।
যে
তারে যদি মারার আমার ইচ্ছা থাকতো তাহলে অনেক আগেই মারতে পারতাম।
অনেক হয়েছেন।
না, তাহলে আপনি যে আজকে এটা তো সম্ভবত আমার যেটা ধারণা পূর্ব,
মারার উদ্দেশ্যই আসি নাই। আমি জানি এখানে একটা কিছু, আমি জানি যে এখানে ও একটা কিছু করবে, কারণ ও আমার অনেক দিন ধরে হুমকি দিতেছে।
তাহলে আপনি দাটা কি জন্য নিয়ে আসছেন সেটা বলেন
অনেককেই দিয়ে মানে ফোনে হুমকি দেওয়াইতেছে আমাকে। আমি তার নামে মামলা করছি কেন, এই জন্য আমার হুমকি দিতেছে।
আপনি থানায় জিডি করছেন
আমি তো মামলা করছি হচ্ছে 1 মাসের বেশি হয়ে গেছে। আমারে নিয়ে ঢাকা একটা ভাড়া বাসায় নিয়ে ফালাই রেখে এসে করছে পলাইয়া।
buahpur থানাতে নাকি?
তারপর আমি সেখান থেকে ঢাকা কোর্টে মামলা করছি।
ভাই,
এই মামলা করছি এটা জানার পর থেকে আমার বিভিন্ন ধরনের হুমকি দিতেছে।
আচ্ছা, আপনাদের কাজ শেষ হলে একটু সুযোগ দিবেন।
অনেককে দিয়ে বলাইতেছে কি আইনের আশ্রয় নিয়ে কিছুই করতে পারবেন না, কারণ এখন শুধু টাকাই যায়, আইনজীবীদের পকেট ভরে, আপনি কিছুই করতে পারবেন না, ছেলের সাথে পারবেন না, এসব কথা বলতেছে।
আচ্ছা, আর একটা কথা বলি, আপনার সাথে শারীরিক যে দৈহিক যে সম্পর্ক হয়েছে, এটার কি কোনো উল্লেখযোগ্য প্রমাণ আছে আপনার কাছে?
জি আছে, আমার ফোন নিয়ে নিছে,
ডকুমেন্টস দেখান তো।
ফোনটা কে নিছে?
ফোনটা
ওই
ফোন নিয়ে নিছেন?
কিনে।
ছেলে নিয়ে নিছে।
ওই ছেলে।
চমক।